আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেলাম আমার চ্যানেলে। আজকে আমার রেসিপি হচ্ছে কচুর মালা বড়া। কচু দিয়ে সাধারণত আমরা অনেক ধরনের রেসিপি করে থাকি, কিন্তু এই কচুর মালা বড়াটা কিন্তু অনেক সুস্বাদু একটি মুখরোচক রেসিপি। আজকে আমি দেখাবো কচুর মালা বড়া কাটার পদ্ধতি। আমি প্রথমে একটি কচু নিয়ে তারপর উপরের বাকলটা ফেলে দিয়ে প্রথমে দেখুন এভাবে ফালটি করে প্রথম সোজা করে এরকম কুচি করতে হবে। তারপর সেই অর্ধেক ফালটাটা আবার অন্য পাশে ঠিক উল্টা পাশ দিয়ে বাঁকা করে কাটতে হবে। এটা ঠিক উল্টো পাশে বাঁকিয়ে আবার কুচিটা দিতে হবে। প্রত্যেকটা কুচি সাবধানে দিতে হবে, না হয় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কীরকম বড়া হয়েছে। এই দেখুন বড়াটা কতটা পারফেক্ট হয়েছে এবং ভিতরটা আড়াআড়ি একটি বাজ পড়েছে। এইভাবেই প্রত্যেকটা বড়া কেটে নিতে হবে। এখন আমি বড়াগুলো ভাজবো। প্রথমে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে করলে বড়াটা মুচমুচে হয়। আপনারা চাইলে বেসন দিয়েও করতে পারেন। এবার আমি দিয়েছি কালিজিরা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো। এবার দিয়েছি রসুন পেস্ট, আদা পেস্ট। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে সুন্দরভাবে একটি পেস্ট তৈরি করে নিব। আমি 7-8টা বড়ার পরিমাপে এইটুকু পেস্ট করেছি। আপনারা বেশি যদি বড়া করতে চান তাহলে চালের গুঁড়ো বা বেসনের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন দেখুন আমি নির্দিষ্ট পরিমাণে পানি দিয়ে কিভাবে পেস্টটা তৈরি করছি। এটা কিন্তু বেশি ভারীও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। আমি সুন্দর করে পেস্টটা সবগুলো মশলার সাথে মাখিয়ে নিচ্ছি।
আমার পেস্ট করা শেষ। এইবার আমি বড়াগুলো পেস্টে চুবিয়ে নিব। এই বড়াগুলো এই পেস্টে এই পিঠ ও পিঠ ভালো করে উলট পালট করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তাহলে বড়াগুলো নরম হবে এবং লম্বা লম্বা হবে। দেখুন, আমি চেপে চেপে মশলা ভিতরে ঢুকাচ্ছি। ভিতরে যে ফাঁক ফাঁক অংশ রয়েছে এর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকিয়ে নিতে হবে। দেখুন, এবার আমি এটা রেখে দিব 3-4 মিনিটের মতো। রেখে দেওয়ার পর দেখুন বড়াগুলা কেমন নরম হয়ে লম্বাটে হয়েছে। এবার আমি ভালো করে মশলাটা এবং চালের গুঁড়ার এই গ্রেভিটা মাখিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এখানে কতটুকু বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু বড়াগুলার যে সাইজ অনেক লম্বা হয়েছিল, আমার প্যানের এপার থেকে ওপার। এবার আমি উল্টিয়ে দিব। দেখুন, পিছনটা লাল লাল হয়েছে। এবার আমার বড়াগুলো হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও মুচমুচে করতে পারেন। আমি মুচমুচে করেছি, উপরে ভিতরে খানিকটা নরম নরম রেখেছি। এতে খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। আপনারা চাইলে আরও মুচমুচে করতে পারেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আমি মুচমুচের সাউন্ডটা দিতে পারছি না, দুঃখিত, কারণ বাইরের অনেক সাউন্ড ছিল, এটা আমি মিউট করেছি। দেখুন, আমি ভিতরটা একটু নরম রেখেছি যেন আমরা সবাই মিলে, ছোট আছে, বয়স্ক মানুষ আছে, সবাই যেন খেতে পারে এই জন্য। আর কয়েকটা আমি অনেক মুচমুচে করেছি। এই বড়াটার স্বাদ কিন্তু অতুলনীয়। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।